Hello student, আজকের ভিডিওর বিষয় হলো যারা ফার্স্ট সেমিস্টার পড়ো তাদের পরীক্ষা এগিয়ে এসছে এবং ফর্ম ফিল আপ কীভাবে করবে তার বিষয়বস্তু এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন দেখে থাকুন। একটা নোটিশ আমার কাছে এসেছে পলাশী কলেজ থেকে। এই নোটিশে বলা আছে, এত দ্বারা পলাশী কলেজের ug ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশন দু হাজার চব্বিশ নেপ কোর্সের বসার যোগ্য রেগুলার ও ক্যাজুয়াল ছাত্রদের জানানো হচ্ছে যে কল্যাণী ইউনিভার্সিটির মেমো নম্বর এত থেকে এত ডেট তিন চার পঁচিশ এর নির্দেশিকা অনুসারে আগামী নয় চার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, অর্থাৎ আজকে নয় তারিখ চার দু হাজার পঁচিশ তারিখ দশটা থেকে শুরু হবে এবং সতেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ সতেরো চার দু হাজার পঁচিশ তারিখ মধ্যে বৈকাল চারটে পর্যন্ত কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে। যে যে ফর্ম ফিল আপ করবে না সে পরীক্ষা দিতে পারবে না ফার্স্ট সেমিস্টারে। ছাত্রদের নিম্নলিখিত সূচি অনুযায়ী কলেজের অফিসে এসে ফর্ম ফিল আপের কাজ সম্পূর্ণ করতে হবে। ফর্ম ফিল আপ করার আগে কলেজের ওয়েবসাইটে গিয়ে এক্সাম ফি জমা দিতে হবে। প্রতিটা কলেজের মানে সাইটে গিয়েই এটা জমা করতে পারবেন। আগে এক্সাম ফি জমা দিতে হবে, তারপর কিন্তু এক্সামের ফর্ম ফিল আপ করতে হবে, এটা মাথায় রাখবেন। আগে কিন্তু ফি মারতে হবে, নইলে অ্যাডমিট কার্ড বার হবে না। Okay, exam form fill up করার পর বা এক্সাম ফি জমা দেওয়ার পর এক্সাম ফর্ম ফিল আপ করবেন। এবং ফার্স্ট সেমিস্টার যারা মেজর আছে, বিএ মেজর, তার দুশো ষাট টাকা লাগবে। যারা উইথ জিওগ্রাফি আছে এর সাথে তার তিনশো চল্লিশ টাকা। যারা মেজর কোর্স এবং সাপ্লিমেন্ট আছে কোনো কিছু তো একশো ষাট টাকা লাগবে। কী কী আনতে হবে এর সঙ্গে? First semester examination form fill আপের সময় সঙ্গে আনতে হবে first semester examination fee slip, যে জমা দিয়েছেন এক্সাম ফি সেটা লাগবে, এবং অ্যাডমিশন অ্যাপ্লিকেশন ফর্ম, যে অ্যাডমিশন নিয়েছিলেন অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, এবিসি আইডি নম্বর লাগবে এবং ডেটও দেওয়া হয়েছে এক একজনের এক এক সময়, যেমন নয় চার দু হাজার পঁচিশ বাংলা অল স্টুডেন্ট মানে মেজর, এগারো চার দু হাজার পঁচিশ এডুকেশন অল, বারো চার পঁচিশ পলিটিক্যাল অল, ষোলো চার পঁচিশ হিস্টোরি অল, সতেরো চার পঁচিশ English geography major sociology physical all. Thank you friend. সব কলেজে একই রুলস। ইন আপনার কলেজ থেকে ফিটা মেরে দেন, নাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন না, এইটাই বাস্তব। ঠিক আছে, তারপর কলেজে গিয়ে এই ডকুমেন্টস সহ নিয়ে যাবেন। Thank you everyone. যদি কোনো জিজ্ঞাসা থাকে ফোন নম্বর দেওয়া থাকবে বা এস এম এস করতে পারবেন এবং কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন ভিডিওটা। Thank you.